আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হাতে মেখে আতপ চালের ঝরঝরে ভুনা খিচুড়ি। এভাবে খিচুড়ি রান্না করলে একদম পারফেক্ট আর ঝরঝরে হবে। কতটুকু চালের জন্য কতটুকু ডাল ব্যবহার করতে হবে আর সাথে কি পরিমাণ পানি ব্যবহার করতে হবে একদম স্টেপ বাই স্টেপ বলে দিব। আমি এখানে দুই কাপ পরিমাণ আতপ চাল নিয়েছি আর সাথে এক কাপ নিয়েছি মসুর ডাল। চাল ডালগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। খেয়াল রাখবেন চাল ডালের মধ্যে কোনো প্রকার পানি যেন না থাকে, একদম পানিটা ঝরিয়ে নিতে হবে, তবেই কিন্তু খিচুড়িটা একদম ঝরঝরে হবে। এখন দিয়ে দিব এর মধ্যে দুইটা পেঁয়াজ কুচি আর সাথে পরিমাণ মতো কাঁচামরিচ ফালি। এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে আর জিরে গুঁড়া আর সাথে স্বাদ মতো লবণ। দিয়ে দিব এর মধ্যে এক চামচ করে আদা রসুন জিরে বাটা আর সাথে গরম মশলা বাটা। একটা তেজপাতা মাঝখানে কেটে দিয়ে দিলাম, সাথে হাফ চামচেরও কম গোটা জিরে দিয়েছি। লাস্টে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। ভুনা খিচুড়িতে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে ব্যবহার করলে খেতে ভালো লাগে। চাল ডালের সাথে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি মিনিট দুয়েক মশলার সাথে চাল ডালগুলো ভালো করে মাখিয়ে নিব। এরপরে দিয়ে দিব এখানে অল্প একটু পানি। খুব বেশি পানি ব্যবহার করা যাবে না। হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে আবারও সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে চুলার গ্যাসটা অন করে দিব। প্রথমে আমি তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন চাল ডালগুলো ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে মিনিট তিন থেকে চারেক আমি চাল ডালগুলো ভালো করে ভেজে নিব। এই পর্যায়ে যত ভালোভাবে ভাজা হবে খিচুড়িটা কিন্তু তত বেশি ঝরঝরে হবে। ভাজতে ভাজতে যখন দেখব চাল ডাল থেকে তেল বের হওয়া শুরু হয়েছে, এই পর্যায়ে আমি পানি ব্যবহার করব। এখানে দুই কাপ চাল আর এক কাপ ডালের জন্য ডাবল পানি ব্যবহার করতে হবে। মানে তিন কাপ চাল ডালের জন্য আমি এখানে ছয় কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। আর আমি কিন্তু এখানে ঠান্ডা পানিটাই ব্যবহার করেছি। আপনারা যদি গরম পানি ব্যবহার করেন সেক্ষেত্রে হাফ কাপ পরিমাণ পানি কম ব্যবহার করবেন। সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করেছি সাত থেকে আট মিনিটের মতো। এরপরে যখন ভালো করে খিচুড়ির মধ্যে বলক উঠে গিয়েছে, এই পর্যায়ে লবণটা একটু চেক করে নিলাম। পানিটা শুকিয়ে গেলে কিন্তু লবণটা আর চেক করা যাবে না। লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করেছি। যখন দেখব পানিটা একদম নিচের দিকে চলে গিয়েছে, এই পর্যায়ে আবারও আরও একবার নেড়ে চেড়ে নিব। আর চুলার হিটটা একদম লোতে রাখব। আপনার চুলায় যতটুকু লো করা যায় ততটুকু করে দমে রাখতে হবে মিনিট দশেক।
দশ মিনিট দমে রাখলেই কিন্তু ঝরঝরে ভুনা খিচুড়ি একদম রেডি। দেখেন খিচুড়িটা কতটা পারফেক্ট হয়েছে। আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু চামচের সাথে একদম লেগে থাকবে না। একদম ঝরঝরে পারফেক্ট ভুনা খিচুড়ি। আমি যে পরিমাণটা আপনাদের সাথে শেয়ার করলাম, এইভাবে একদিন এভাবে রান্না করে দেখুন, আপনার খিচুড়িটা ঝরঝরে আর পারফেক্ট হবে। আমি আজকে ভুনা খিচুড়িটা হাঁসের মাংসের সাথে পরিবেশন করেছি। হাঁসের মাংস দিয়ে ভুনা খিচুড়ি খেতে বেশ মজা লাগে। তবে সাথে দু এক পদের ভর্তা থাকলেও কিন্তু মন্দ হয় না। যারা নতুন রাঁধুনি আছেন, এভাবে একদিন খিচুড়ি রান্না করতে পারেন, দেখবেন একদম পারফেক্ট হবে। আজকে চলে যাই, আল্লাহ হাফেজ।